আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan. নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। Moshiur Rahman ভাই আপনাদের আক্কেলপুর জয়পুরহাট জেলা শেষ করে দীর্ঘদিন কর্মজীবন এখানে শেষ করে নতুন একটি জায়গায় আবার নতুনভাবে জীবন শুরু করব, সেই আশায় সব বেঁধে সেদে দেখুন সব কিছু অলরেডি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আমরা চলে যাচ্ছি এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে। আপনারা অনেকেই জানেন আমি দীর্ঘ 24টা বছর জয়পুরহাট জেলায় কাটিয়েছি। সেখান থেকে বিদায় নিয়ে সেখান থেকে অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক হাসি, অনেক আনন্দ আমার জড়িয়ে আছে। সেই জায়গা ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে আমাদের যেতে হবে। জীবনটাই তো আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায়, হ্যাঁ, বদলির জীবন, চাকরির জীবনটাই এমন। তা আমরা চলে যাচ্ছি জয়পুরহাট থেকে বিদায় নিয়ে কুষ্টিয়ার উদ্দেশ্যে। আপনারা অনেকে জানেন যে আমি দীর্ঘ সময় এই জায়গাটি থেকে যখন আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার কষ্টগুলো হয়তো অনেকে হয়তো বুঝবেন, অনেকে বুঝবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন জায়গায় নতুন জীবন নিয়ে আবার সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। এই তো আমাদের জীবন, এইটা আমাদের কি বলবো আপনাদের, একটি এই সুন্দর জায়গা রেখে আবার সুন্দর আরেকটি জায়গায় আমাকে আমার জীবনটাকে সাজাতে হবে, আমাদেরকে মানিয়ে নিতে হবে। আমরা যাচ্ছি কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলার যাওয়ার পথে যে জায়গাগুলো, যাওয়ার পথে যে দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। দেখুন কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আপনারা জানেন যে আমি নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের উপহার। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আমার সঙ্গে সবসময় থাকবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব।
আমরা চলে আসছি, এটা হলো নওগাঁ জেলা সান্তাহার বাস টার্মিনাল। এটা হলো ঢাকা মোড় একটি জায়গার নাম। আমরা এখান থেকে চলে যাব বাইপাস সড়ক, যেটা নাটোর বাইপাস সড়ক। এই রাস্তাটি নাকি সহজ কুষ্টিয়াতে যাওয়া। তা আমরা মূল সড়ক না যেয়ে আমরা চলে যাচ্ছি হলো কুষ্টিয়ার নাটোর হয়ে সান্তাহার হয়ে বাইপাস হয়ে নাটোর উপজেলা, সেখান থেকে আমরা যাব কুষ্টিয়ায়। এই হলো আপনার সান্তাহার, যেটা আমরা ঢাকা বাস টার্মিনাল বলে থাকি, সেই জায়গাটি এটা। এখান থেকে আপনি নওগাঁ যেতে পারবেন, আপনি সান্তাহার স্টেশনও যেতে পারবেন, এখান থেকে আপনি চলে যেতে পারবেন নাটোর উপজেলা, নাটোর জেলা, বাইপাস সড়ক যেটা। আমরা আমাদের গন্তব্য আসলে কুষ্টিয়া জেলা, কারণ আমি কুষ্টিয়াতেই বদলি হয়েছি। সেখানে আবার নতুন করে সাজাবো জীবন, সেই উদ্দেশ্য করে আবার রওনা দেওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি এবং সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন ভালো রাখে। এটা হলো সেই সান্তাহার বা নওগাঁ বলেন, সেই ঢাকা টার্মিনাল। বাম সাইডে চলে গেল সান্তাহার স্টেশন, ডান সাইডে চলে গেল নওগাঁ জেলা, আর আমরা সোজা চলে যাব নাটোরের উদ্দেশ্যে। এটা হলো সান্তাহার থেকে একটা নতুন বাইপাস সড়ক করছে, সেই সড়কটি ধরে আমরা চলে যাব নাটোর উপজেলা, নাটোর জেলাতে। নাটোর জেলা থেকে আমরা সহজেই চলে যেতে পারবো কুষ্টিয়া জেলাতে। আমাদের যাওয়ার পথে যে রাস্তার ভিউগুলো ছিল অসাধারণ। আমরা প্রচণ্ড রোদ ছিল আমাদের যাওয়ার পথে, আর এতটা কষ্ট করে যাচ্ছিলাম যে আমাদের কুষ্টিয়া ট্রাকের পিছনে বসতে হয়েছে। 4টা সিট ছিল, সেখানে আমরা তিনজন অনেক কষ্ট করে বসেছিলাম। সামনে ড্রাইভার সাহেব ছিলেন এবং তার শিষ্য হেল্পার সাহেব ছিলেন, দুজনে ছিলেন। এটা আমাদের ঝাঁকুনি, মানে প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিল, গাড়ি জোরে চালাতে পারছিল না এই কারণে যে গাড়িতে কাঁচের অনেক জিনিসপত্র ছিল, যদি জোরে চালাই ভেঙে যেতে পারে, সে কারণে আসলে গাড়িটাও আস্তে চালাচ্ছিল। তারপরও আমাদের প্রচণ্ড ঝাঁকি হচ্ছিল। এইভাবে কষ্ট করে গেলাম। একটুর জন্য আমাদের রাজহাঁস অ্যাক্সিডেন্ট হয় নাই। ড্রাইভার সাহেব খুব সাবধানে বেশ গাড়ি চালালো, ভালো লাগলো যে সে একজন ভালো ড্রাইভার দেখলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু রোদ ছিল যাওয়ার পথে, কিন্তু সামনে যেভাবে হঠাৎ করে আমরা মেঘে বা বৃষ্টির মধ্যে পড়বো এটা কিন্তু আমি ভাবতে পারিনি, কখনো ভাবতে পারিনি। এই হলো আমাদের রেজা ভাই, যিনি একজন শিক্ষক, আমাকে তুলে দেওয়ার জন্য এই কুষ্টিয়াতে উনি এসেছেন। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে উনি আমাদের সঙ্গে এসেছেন।
এই তো রাস্তাটা খুব একটা ভালো ছিল না। বাইপাস সড়কে প্রচণ্ড চাপ ছিল, মানুষ মেন রোড হয়ে না যেয়ে শর্টকাট রাস্তাটাই মানুষ সবাই খোঁজে। তো সবাই এইভাবে এই বাইপাস সড়ক হয়ে নাটোর থেকে নওগাঁতে আসে অনেকেই। তো আমাদের রাস্তাটা আসলে খুবই খারাপ ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ কিন্তু ছিল। এই রোদে আমাদের গরম লাগতেছিল, প্রচণ্ড গরম লাগতেছিল। তারপরেও আমাদের যেতে হবে, তাই না? না যেতে উপায় নেই। এই রোদের মধ্যে প্রচণ্ড গরম, ফ্যানও ছিল না, সব মিলে খুব কষ্ট হচ্ছিল। তো ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে আস্তে আস্তে, প্রচণ্ড রাস্তাতে সামনে একটু এগোতে আমরা দেখলাম যে প্রচণ্ড রাস্তাতে ধুলা ছিল। একদিকে ধুলা, একদিকে হলো গরম, দুটাই মিলে অস্থির অবস্থা। তারপরও আমরা চলে আসছি এখন এই মুহূর্তে রানীনগর বাজার, রানীনগর স্টেশন। আপনারা অনেকে জানেন যে স্টেশন ট্রেন পথে গেলে আমাদের এই রাস্তাটি পড়ে, দেখা যায় অনেক সময়। এটা হলো রানীনগর বাজার বা রানীনগর স্টেশন। আমরা এখান থেকে এই হলো বাজার আমরা দেখতে পাচ্ছি। দেখুন বাজারটা ছোটখাটো একটি বাজার, বেশ যাওয়ার পথে ভালোই লাগছিল।
স্টেশন।
চার সাইড দেখতেছিলাম, ভালো লাগছিল জায়গাটা। চারিপাশে আমরা তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম জায়গাটা। বাম সাইডে যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু স্টেশন। আর এই হলো বাজার। আমরা বাজার পার হয়ে রওনা দিলাম। সামনে আরো কি কি আমরা দেখতে পাবো দেখি, আপনাদের সবটাই তুলে ধরার চেষ্টা করব। আমাদের যাওয়ার পথে কি কি হয়েছিল, কি কি ঘটছিল, পুরোটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব।
গরান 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 গরান।
আমরা রায়নগর পার যখন হলাম, পার হয়ে যাচ্ছিলাম, ততক্ষণ পর্যন্ত আমরা দেখতে পারলাম যে প্রচণ্ড রোদ ছিল। রোদের মধ্যে প্রচণ্ড গরম লাগছিল, তারপরে কষ্ট করে গেলাম, যাচ্ছে। আর রাস্তার অসাধারণ যে ভিউগুলো আমার কাছে এতটা ভালো লাগছিল, তা মনে করলাম যে আপনাদের উদ্দেশ্য করে এই রাস্তার ভিউটা দেখাই, যে যেহেতু গ্রামের মাঝখানে দিয়ে রাস্তা।
রাস্তাটা বেশ ভালো ছিল, আর কিছু অংশ আমরা খুব ভালো পেয়েছি, আর কিছু অংশ অনেকটা খারাপ ছিল। যে রাস্তাটুকু ভালো ছিল দেখতে অসাধারণ লাগছিল। চলুন আমরা সামনে এগোতে থাকি আর দেখতে থাকি আরও কি কি আমাদের জন্য অপেক্ষা করছে। সুন্দর সুন্দর জায়গা, আসলে এমন জায়গাতে যেতেও ভালো লাগে, সেটা বাইক হোক, সেটা ভ্যান হোক, সেটা যে কোনো যানবাহন হোক। দেখুন ভিউগুলো দেখুন, সাইডে আমরা যে ভিউগুলো দেখতে পাচ্ছি, ভিউগুলো দেখতে দেখতে আসলে যে কষ্টটা ভুলে গিয়েছিলাম, <laughs> এতটা সুন্দর লাগছিল দুই সাইডে রাস্তা, দুই সাইডে ভিউগুলো দেখে। সামনে কিছু কিছু আমরা রোদ ছিল, তখনও রোদ ছিল, আমরা এখন পর্যন্ত আমরা রোদ দেখতে পাচ্ছি। যাচ্ছিলাম আর সুন্দর সুন্দর ভিউগুলো আমাদের চোখে পড়ছিল, সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে আমার পুরো ভিডিওটি দেখার পরে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন। আমি সামনে নতুন নতুন আরও কিছু তুলে ধরার চেষ্টা করব। আমরা সেখানে গেলাম নতুন জায়গায়, কেমন দিন কাটছে সবগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। জায়গাগুলো দেখুন, অসাধারণ অসাধারণ ভিউ, গ্রামের ভিউ। রাস্তার দুপাশে ভিউগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। সেই ছোটবেলায় দেখেছিলাম আপনার বাঁশের সাঁকো, সে সাঁকোগুলো দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি রাস্তার ভিউগুলো ছিল অসাধারণ দেখার মতো। আমরা দেখতে থাকি সামনে। আকাশটা কিন্তু ততক্ষণ আমরা এতক্ষণ পর্যন্ত যখন দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু খুব রোদ, রোদ একেবারে আকাশটা পুরোটা ক্লিয়ার ছিল এবং রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। এই গরমের মধ্যে যে আমরা বাপ বেটা বসে আছি, পাশে আপনার ভাবি আছেন বা আপনার আপু আছেন। আমরা কিন্তু গরম তেমন দুপাশে যখন গাড়িটা জোরে যাচ্ছিল, মানে রাস্তাটা ভালো ছিল, তখন গাড়িটা জোরে যাচ্ছিল। আর গাড়ি যখন জোরে যাচ্ছে তখন বাতাসটাও আমরা পাচ্ছিলাম, তখন কিন্তু খুব একটা কষ্ট হচ্ছিল না। আর দু সাইডে রাস্তার ভিউগুলো দেখতেছিলাম। আমরা চলে এলাম আরেকটি বাজার। বাজারটার নাম ঠিক বলতে পারলাম না আপনাদের। সেখানেও দেখুন অলরেডি কিন্তু এখন মেঘ মেঘ একটা ভাব, আমরা কিছু মেঘ দেখতে পাচ্ছি। রোদও ছিল, মেঘও ছিল। এই বাজারটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি নাটোরের উদ্দেশ্যে। রাস্তার ভিউগুলো আমাদের যখন টের পাচ্ছিলাম, মানে দেখতেছিলাম, তখন কষ্টগুলো আর কষ্ট মনে হচ্ছিল না। এর মধ্যে প্রচণ্ড পানি তৃষ্ণা লাগলো, পানি খেলাম, পানি খাচ্ছি, জুস খাচ্ছি। তখন খাচ্ছি। আর ভিউগুলো, রাস্তার সাইডের ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছে, অসাধারণ। আর আকাশ কিন্তু অলরেডি কিন্তু কালো হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন সাইডে প্রচণ্ড রোদের ইয়েটা কমে গেছে, চার্জটা কমে গেছে, কিন্তু আকাশটা প্রচণ্ডভাবে মেঘ দেখতে পাচ্ছি দেখুন। আর এই মুহূর্তে অসাধারণ দেখতে লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে রাস্তার ভিউ, সাইডের ভিউ, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে মিস করবেন না। দেখুন ভিউটা দেখুন, আমার তো অসাধারণ লাগছিল যখন আমি যাচ্ছিলাম আর দেখতেছিলাম। আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুল করবেন না। আর প্রচণ্ড মেঘ যখন শুরু হলো তখন একটু ভয় ভয় লাগলো, কারণ এখন তো এই আমাদের মেঘ ডাকা মানেই বিদ্যুৎ চমকানো, মানে সব মিলে একটা ভয় ভয় কাজ করছিল ভিতরে। তারপর মাশাআল্লাহ ড্রাইভার সাহেব ভালোই টানছিল এর মধ্যে। আমার বেশ কিছু জিনিস আপনাদের জানিয়ে রাখি, আমার কিন্তু বেশ কিছু জিনিসের ক্ষতি হয়ে গেছে। ক্ষতি বলতে এরকম অনেক কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, আমি বাসায় এসে দেখতে পেলাম। করার কিছু নেই, অনেক দূর, প্রায় 200-250 কিলো দূর আমাদের ট্রাকে আসতে হয়েছে। এখানে এত দূরে আসতে অবশ্যই কিছু না কিছু তো নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আমাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে, করার কিছু নেই। এখানে এসে মেরামত করি নাই, করবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি দেখুন আকাশটা পুরো মেঘ ঢেকে গেছে, আর আমরা নাটোরের উদ্দেশ্যে আমরা কিন্তু যাচ্ছি। রাস্তার ভিউ, রাস্তার দু সাইডের ভিউ, আকাশের মেঘ সব মিলে অসাধারণ লাগতেছে। আমি সবসময় আপনাদের প্রায় প্রায় মাঝে মাঝে একটি কথা বলে থাকি যে উত্তরবঙ্গের মানুষগুলো আসলে সরল সোজা হয়, আর উত্তরবঙ্গের মানুষগুলো আসলেই ভালো। আমার কাছে খুবই ভালো লেগেছে দীর্ঘদিন থেকে তাদের সাথে মিশে তাদের ভালোবাসা পেয়েছি, আসলে ভোলার মতো না। আমরা যারা উত্তরবঙ্গে যাই নাই, উত্তরবঙ্গের মানুষ সবাই যে খারাপ তা নয়, ভালো মন্দ নিয়েই মানুষ সবাই আমরা, তাই না? আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ সবাই খারাপ তা তো নয়, সব জায়গায় ভালো মন্দ আছে। তা আমি বলবো যে যারা উত্তরবঙ্গে আসেন নাই বা যান নাই, উত্তরবঙ্গে যাবেন, মানুষের সাথে মিশবেন, ভালো লাগবে। আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের মন মানসিকতা একরকম, উত্তরাঞ্চলের মানুষের মন মানসিকতা একরকম। হ্যাঁ, আমি দীর্ঘদিন থেকে এটা দেখতে পেয়েছি যে আমাদের মধ্যে অনেকটা তফাৎ, তাদের আচার আচরণ, ব্যবহার বলেন সব কিছুই তফাৎ, আলাদা। আমি চরঘাট হবে। দীর্ঘদিন থাকার পর চরঘাটের মানুষের কথা হয়তো ভুলতে পারবো না। দীর্ঘদিন এক জায়গায় থাকলে কি হয় আপনারা তো সবাই বুঝতে পারেন যে ওখানে সবার সাথে একটা পরিচিতি বলেন, সবার সাথে একটা আন্তরিকতা বলেন, অনেকটা বেড়ে গিয়েছিল। বা তাদেরকে হয়তো কখনো ভুলবো না, তাদেরকে হয়তো সবসময় মিস করবো। দেখুন রাস্তার ভিউগুলো দেখুন, মাশাআল্লাহ। পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। দেখুন আমরা প্রায় মাঝামাঝি রাস্তায় চলে আসছে, অনেকটাই বলা যায়। এখানে মাছ ধরছে দেখলাম, যেহেতু বর্ষার সময় বৃষ্টি হয়, এখন বৃষ্টিতে পানি জমলে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। অনেকেই দেখলাম যে মাছ মারছে। এদিকে দেখলাম যে আপনার পাট, অনেকেই পাট ভিজিয়ে সেগুলো আপনার শুকাচ্ছে। আসার সময় একটি পার্ক দেখলাম, ছোট্ট একটি পার্ক, আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটি। মাঠের মধ্যে নৌকা দিয়ে মাছ মারছে দেখুন, ছোট্ট একটি। আমাদের ড্রাইভার সাহেব গাড়ি তার মন মতো টেনে চলছে। আমরা রাস্তার দু সাইডের ভিউগুলো দেখতে পাচ্ছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে, 100% ভালো লাগবে। দেখুন আপনারা বুঝতেই পারছেন আপনাদের কিন্তু ট্রাকটা কতটা ঝাঁকুনি দিচ্ছে। এই সারাটা রাস্তায় বলা যায় ঝাঁকুনি খেতে খেতেই গেলাম। হ্যাঁ, শরীর ব্যথা হয়েছিল, পাশাপাশি আপনার বেশ 2-4 দিন আমাদের শরীরটা খুবই খারাপ ছিল আসার পরে। সব মিলে আমি কিন্তু কয়েকদিন পরে ভয়েসটা দিলাম, কারণ আমার ভিডিওটি কয়েকদিন পরে ছাড়লাম। আপনারা আশা করি দেখবেন পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় ছিলাম এবং কোথায় এলাম, কী অবস্থায় আছে না আছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। অলরেডি কিন্তু আমাদের হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আমরা বৃষ্টি দেখুন, বৃষ্টির মধ্যে অলরেডি পড়ে গেছি। আকাশেও মেঘ প্রচণ্ড। বৃষ্টিটা আসার পরে ট্রাকের মধ্যে একটু গরম, একটা ভাবসা গরম হচ্ছিল। বেশ কিছুক্ষণ পরে আমাদের ভিতরটা ঠান্ডা হলো, তারপরে একটু শান্তি পেলাম বৃষ্টি হওয়ার পরে। কিন্তু তার আগে প্রচণ্ড গরম ছিল এবং ভাবসা গরম ছিল, খুবই কষ্ট হচ্ছিল যেতে। আর দীর্ঘ সময় জার্নি, এটা খুব কষ্টদায়ক, তারপর করার কিছু নেই, যেতে হবে, তাই না? রাস্তার ভিউগুলো দেখুন, সাইডের ভিউগুলো যতটুকু পেরেছি আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। বৃষ্টি কান্না ভালো লাগে, তাই না? দেখুন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, রাস্তাটা ছিল অসাধারণ দেখতে।
আমার প্রচণ্ড হাঁচি হচ্ছিল, গরম আর ঠান্ডা যখন পড়ে তখন আমার হাঁচি হয়, কোল্ড অ্যালার্জি আছে আমার। তো আপনারা কিছু মনে করবেন না, মাঝে মাঝে ক্যামেরা বন্ধ হওয়ার পরে আমার বেশ কিছু ভিডিওতে একটু সমস্যা হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখুন প্রচণ্ড। আপনারা আমার সঙ্গে থাকবেন, নতুন নতুন আরো কিছু ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। রাস্তার ভিউগুলো দেখতে দেখতে মুগ্ধ হয়ে এগোচ্ছিলাম, আর কিছুক্ষণ পর পরই পানি খাচ্ছিলাম, প্রচণ্ড তৃষ্ণা লাগতেছিল, একদিকে গরম একদিকে বৃষ্টি। তো এটা হলো সম্ভবত চলন বিল নয়, তবে চলন বিলের মতো দু সাইডটা বেশ বিশাল বিশাল বিল ছিল। এখানে প্রচুর পরিমাণে মাছ হয়, আমরা যেটা বুঝতে পারলাম। তো আমরা কিন্তু এগোচ্ছি প্রায় নাটোরের অনেকটা কাছাকাছি বলা যায়, আমরা কিন্তু চলে আসছি। দেখুন মাছ ধরছে সবাই।
আপনার কি আছে ভাই?
এখানে আস্তে আস্তে দেখলাম যে বৃষ্টিটা মনে হয় থেমে যাচ্ছে, বৃষ্টিটা অনেকটা থেমে গেল। আমরা রাস্তার যাচ্ছিলাম, পানি খাচ্ছিলাম, আমার ছেলেটা পানি খাচ্ছিল। ড্রাইভার সাহেব বললাম যে আর ব্রেক দেওয়ার দরকার নেই, যতটুকু সম্ভব দ্রুত একটু আগাতে থাকেন, আমরা যেন তাড়াতাড়ি যেতে পারি। আরেকটি বাজার আমরা পার করলাম। রাস্তার ভিউগুলো দেখেন, অসাধারণ ভিউ কিন্তু।
আমরা অলরেডি কিন্তু নাটোরের মধ্যে চলে আসছি, নাটোর প্রপারে আমরা চলে আসছি। এখন নাটোরের বাজারের মধ্যে আমরা প্রবেশ করব। যেখানেও নাটোর যখন প্রবেশ করলাম, এটা নাটোর বাইপাস সড়ক, রাজশাহী যে গাড়িগুলো আসে এটা এখানে হয়ে আমরা কুষ্টিয়া নাটোর পর্যন্ত, নাটোর থেকে কুষ্টিয়া যাব। আমরা নাটোর বাইপাস হয়ে রওনা দিলাম। এখানে এসে দেখলাম যে বৃষ্টি হচ্ছে।
একতা কয়টা বাজে দেখো তো আপু, একতা যাচ্ছে কয়টা বাজে দেখেন তো? 4:30 35-এ রাইট।
এখানে এসে বাস দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে ট্রেন আসছে। তো এই ট্রেনকে আমরা
তাহলে আজকের
ট্রেন চলে গেল, তারপরে আমাদের ট্রাক ছাড়লো। একটা বাসের মধ্যে বসে বসে আড্ডা দিচ্ছি, বিভিন্ন কথাবার্তা হচ্ছে আমাদের। আমরা প্রায় 5-6 জন ভিতরে বসে আছি সামনের দিকে, আর পিছনে লেবার আছে, 8 থেকে 10 জন লেবার আছে।
রাইট টাইম হচ্ছে 4:45।
তাহলে প্রচুর লেট।
ট্রেনের অপেক্ষায় রইলাম। ট্রেন চলে যাওয়ার পরে আমাদের আবার জার্নি শুরু হবে। আমরা চলে যাব কুষ্টিয়ার উদ্দেশ্যে, সঙ্গে থাকুন। তো আমাদের ট্রাকটা আবার ছাড়লো, আমরা আবার শুরু করলাম যাত্রা।
বড় বড় মাছ।
তো আমাদের বাইপাস সড়কটা দেখলাম বেশ ভালো, সুন্দর একটি মনোরম পরিবেশ, সব মিলে অসাধারণ ছিল। ট্রাকও বেশ জোরে যাচ্ছিল, আগের চেয়ে অনেক জোরে যাচ্ছিল। বললো ভাই এখানে যা রাস্তা ভালো, আমরা এখানে জোরে টানতে পারি।
200 গ্রাম
তো সামনে একটা মাছের ট্রাক দেখলাম, মাছগুলো লাফাচ্ছে, বেশ ভালো লাগছিল। একদিকে হলো উপর থেকে পানি পড়ছে আর মাছগুলো লাফাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো। আমরা ট্রাকের পিছনেই আমাদের ট্রাকটা ছুটছিল। আমরা অলরেডি নাটোর প্রপারে অর্থাৎ বাস টার্মিনালে আমরা কিন্তু প্রায় চলে আসছি। আর এখানে রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, এখানে প্রচণ্ড ঝাঁকুনি হয়েছে। আমার ভয় লাগছিল যে আমার জিনিসগুলো ভেঙে যায় কিনা। তো আলহামদুলিল্লাহ, জানি না কি হবে। এখানে অনেক বললাম যে ড্রাইভার সাহেব বললাম যে গাড়িটা একটু স্লো করে নিয়ে যান যেন আমার জিনিসের ক্ষতি না হয়। এভাবে ড্রাইভার সাহেব আস্তে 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 গাড়িটা পার করলো এবং আমরা টার্মিনাল, মানে নাটোর যে টার্মিনাল ছিল সেখানে আমরা যাচ্ছি, যাওয়ার পথে বুঝতে পারছেন রাস্তার অবস্থাটা আপনারা, এতটা ভাঙা ছিল যে গাড়ি টানতে পারছিল না। ড্রাইভার সাহেব বললাম খুব স্লো টানেন যেন আমাদের জিনিসের কোনো ক্ষতি না হয়। এখানে আবার কিছুটা রাস্তা ভালো ছিল। আমরা এগুচ্ছি টার্মিনালের দিকে। আমরা মেন ইয়ে থেকে আমরা টার্মিনালের দিকে চলে গেলাম। টার্মিনাল থেকে আমরা চলে আসছি। আমাদের কিন্তু অলরেডি কিন্তু নাটোর পার হয়ে আমাদের কিন্তু প্রায় 7টা, মানে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যাওয়ার পর রাতের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে আস্তে আস্তে রাত 1টা 8 মিনিট বাজে। হ্যাঁ, রাত 1টা 8 মিনিট আমরা কিন্তু চলে যাচ্ছি অলরেডি রূপপুর, ঈশ্বরদী রূপপুর। আর এটা ছিল সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে রাশিয়ার যে জনবল আসছে তারা এখানে বসবাস করেন। আমরা রূপপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রূপপুর আসতে দেখলাম গুড়ি গুড়ি বেশ বৃষ্টি ছিল এবং এখানে বৃষ্টিও বেশ হচ্ছিল হালকা পাতলা। তো আমরা প্রায় কিন্তু ঈশ্বরদীর কাছাকাছি, অর্থাৎ রূপপুরের কাছাকাছি। এই দেখুন, এটা হলো রূপপুর।
ঝিনাইদহ এখান থেকে 77 কিলো,
রাতের বেলা হয়তো আপনারা কতটুকু বুঝতে পারবেন আমি জানি না।
তার মানে মনে করেন যে এখন 100 কিলো রাস্তা।
বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা হলো রূপপুর বাজার, ঈশ্বরদী রূপপুর বাজার। আপনার এটা সাইনবোর্ডটা দেখে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কোথায়। এই যে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমরা রূপপুর পার হয়ে আমরা কিন্তু এখন লালন শাহ, এটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাতের বেলা অত ক্লিয়ার আপনাদের হয়তো দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। রূপপুরের সামনের অংশটুকু। আর হলো আমরা এগুচ্ছি কোথায়? লালন শাহ সেতুর দিকে। রূপপুর পেরিয়ে আমরা কিন্তু লালন শাহ সেতুর দিকে যাচ্ছি। আর এই রাতের বেলা তাদের ছুটি হয়েছে রূপপুরের স্টাফদের, তারা বেরোচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমরা অলরেডি লালন শাহ সেতু উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা টোল কত টাকা, কোন গাড়ি কত টাকা, তার হলো লিস্ট এখানে দেওয়া হয়েছে। আর আমরা এগুচ্ছি রূপপুরের দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমরা কিন্তু অলরেডি টোল প্লাজারে চলে আসছি, রূপপুর লালন শাহ টোল প্লাজায় আমরা অলরেডি ঢুকে পড়ছি। আমরা এখানে টোল দিয়ে পরিশোধ করে আমরা রওনা দেবো হলো রূপপুর লালন শাহ সেতুর উপরে। এই তো লালন শাহ সেতুর উপরে আমরা উঠে পড়ছি। এই হলো লালন শাহ সেতু।
আপনারা জানেন যে এক সাইডে লালন শাহ সেতু, এক পাশে হলো হার্ডিঞ্জ ব্রিজ। আর লালন শাহ সেতু এখান থেকে দেখতে যে কতটা মজা, সেটা রাতের দৃশ্যটা আসলে একরকম আর দিনের দৃশ্যটা একরকম। এটা হলো রাতের লালন শাহ সেতু, আপনারা দেখতে পাচ্ছেন।
এই একটা পাহারা না,
কেমন লাগছে অবশ্যই জানাবেন রাতের দৃশ্য।
এটা পাহারা।
আর বাম পাশে নদী, আর এই যে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চারিদিকে আলো ঝলমল, আর চুল্লি দেখা যাচ্ছে এখান থেকে।